চা হোক বা কফি কিংবা যে কোনো অনুষ্ঠান থাক বা পার্টি, বানিয়ে নিতে পারেন খুব কম খরচে দারুণ স্বাদের এই ভেজিটেবল বলগুলো। আর এই ভেজিটেবল বলগুলো তৈরি করব আমি বাঁধাকপি আর আলু দিয়ে। তার জন্য এখানে আমি নিয়েছি কিছুটা বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে মিহি করে কুচিয়ে নিয়েছি। এখন এই বাঁধাকপিগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুনটা দিয়ে বাঁধাকপিগুলোকে ভালো করে নুনটা মাখিয়ে নিচ্ছি। এখন নুনটা মাখিয়ে বাঁধাকপিগুলোকে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট মতো। এটাকে বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটাকে আগে থেকে ছুলে ধুয়ে নিয়েছিলাম। এখন এই আলুটাকে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এরকমভাবে গ্রেট করতে হবে যাতে করে আলুগুলো এরকম লম্বা লম্বা হয়ে পড়বে। আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে জলটার থেকে চেপে চেপে আলুগুলোকে তুলে নেব। এভাবে দুবার তিনবার করে করে আলুগুলোকে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না আলুগুলোতে পরিষ্কার জলটা বেরোচ্ছে তখন সেরকমভাবে দু তিনবার করে ধুয়ে নিতে হবে। এবার জল থেকে আমি আলুগুলোকে তুলে নিলাম। আরও একবার পরিষ্কার জলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আলুগুলোকে ধুয়ে নেব। আর এখানে চপের ক্ষেত্রে বাঁধাকপির জন্য আলুটা খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই ভেজিটেবল বলগুলো খেতে খুব ভালো লাগবে না। আলুগুলো আমার গ্রেট করে নিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে জল থেকে চেপে তুলে। আর এখানে বাঁধাকপিগুলো যে নুন মাখিয়ে রেখেছিলাম, এবারে বাঁধাকপিগুলো থেকে এরকমভাবে চেপে চেপে আর জলগুলোকে ফেলে দেবো। এরকমভাবে যে খুব ভালোভাবে চেপে নিতে জলটাকে ফেলে দিতে হবে, এক্সট্রা জলটাকে। আর আমি এখানে একটা বড় সাইজের বাঁধাকপির অর্ধেকটা নিয়েছিলাম, অর্ধেকটা মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। বাঁধাকপিগুলোকে যে চেপে জলটাকে বার করে ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচি আর আর নিয়েছি ধনে পাতা কুচি। এবারে এই বাঁধাকপিগুলোর মধ্যে মধ্যে আমি দিয়ে দিলাম আলুগুলো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি নিয়েছিলাম, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছুটা ধনে পাতা কুচি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু বাঁধাকপিগুলোর মধ্যে নুন মাখানো ছিল। আর ভাজা মশলা দিয়ে দিলাম এক চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। ভাজা মশলা এখানে আছে ধনে জিরে আর শুকনো লঙ্কা, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা সেই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। আর আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে বেসন, দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চা চামচ। শুকনো যে চালের আটা দোকানে কিনতে পাওয়া যায় সেই শুকনো চালের গুঁড়োটা দিয়ে দিলাম দু চা চামচ। এখন এই শুকনো উপকরণগুলোকে দিয়ে প্রথমে ভালো করে মেখে নিতে হবে। এটা জল ছাড়াই মাখতে হবে, এতে জল দেওয়া যাবে না। খুব ভালো করে এটাকে সময় নিয়ে মাখতে হবে।
বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। আমি আরও এক চামচ বেসন দিয়ে দিচ্ছি। আমার মোট এখানে তিন চামচ বেসন লেগেছে। আর দিয়ে দিচ্ছি one four teaspoon baking soda. Baking সোডাটাকে দিয়ে আবারও ভালো করে মেখে নেব। যারা আজকে ভিডিওটা প্রথম দেখছেন, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন এই মিশ্রণটা থেকে কিছুটা করে নিয়ে হাতে করে নিয়ে এরকম গোল গোল বলের মতন তৈরি করে নেব। এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে গোল গোল করলে দেখবেন বলের মতো খুব সহজে তৈরি হয়ে যাবে। প্রথমে সবগুলো বল আগে তৈরি করে নেব। আমার এখানে বলগুলো তৈরি করা হয়ে গেছে। এবারে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এই বলগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব। আমি প্রথমে কতগুলো বল দিয়েছি, আর এটাতে তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এরকমভাবে একটু সব দিকগুলো যাতে ভাজা হয়ে যায় একটু মাঝে মাঝে উল্টে উল্টে দিতে হবে। এই ভেজিটেবল বলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। বাকি বলগুলো একই রকমভাবে ভাজা করে নেব। তৈরি হয়ে গেছে বাঁধাকপির বল। আর এই বাঁধাকপির বলগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। চা বিকালে চা কফির সঙ্গে কিংবা টমেটো সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার ফিরে আসি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।